আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করিও আর মুসলমান হয়ে মৃত্যুবরণ করিও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, মানুষের মৃত্যুর পর তার সামনে যে ভয়ঙ্কর অবস্থা আসবে সে সম্পর্কে আমি যাহা জানি, তোমরা তাহা জানতে, তবে খোদার কসম তোমার হাসিতে কম কাঁদিতে বেশি। তা আমাদের মৃত্যুর পরে প্রথম স্টেশন হবে কি? এবি কবর। তো কবর সম্পর্কে বলেন আবু হুরায়রা হাদিসটা বলেন যে আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মৃত্যুর পর তার সামনে যে ভয়ঙ্কর অবস্থা আসবে সে সম্পর্কে আমি যাহা জানি তোমরা তাহা জানতে, তবে খোদার কসম হাসিতে কম কাঁদতে বেশি। তো মৃত্যুর পর তার সামনে কি আসবে? প্রথম কবর আসবে, কিন্তু যে ব্যক্তি কবরে ধরা খাওয়া যাবে, হাসর মিজান পুলসিরাত কোনো জান সে না পাবে না। প্রথম কবরের কবর আসা মেয়েটাকে দাফন করার পরে চল্লিশ কদম পা ফেলতে যে সময় তার মধ্যে মুনকার নকির আসে, আসে বসা উঠা জিজ্ঞেস করে, মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে।